গীতা কুণ্ডু।
মূল অভিযোগটা কি আপনার?
আমার মূল অভিযোগ হচ্ছে আমার স্বামী সুব্রত সরকারের এগেনস্টে। সুব্রত সরকার ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, শান্তিপুর বিধানসভা।
সেক্ষেত্রে তার অভিযোগটা কি আপনার?
অভিযোগটা বলতে উনি আমাকে দু হাজার চব্বিশে তেইশে মে আমাকে না জানিয়ে, ওনার পূর্ববর্তী সন্তান আছে, কন্যা, দুজন দুটো কন্যা সন্তান, উনি পূর্ববর্তী বিবাহিত, সেটা না জানিয়ে আমাকে আমার বিএড কলেজের সামনে থেকে রীতিমতো গুন্ডা দিয়ে আমাকে উঠিয়ে নিয়ে যায়। এবং উঠিয়ে নিয়ে যাওয়ার আগে, মানে তার আগে আমার সঙ্গে ওনার সম্পর্ক ছিল, কিন্তু সেই সময় উনি আমাকে জানাননি যে উনি পূর্ববর্তী বিবাহিত। তো সেই হিসেবে আমাকে ওখান থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বিয়ে থা হয় ওই রানাঘাটের জহরাতলা থেকে। তার পরবর্তীতে প্রচণ্ড পরিমাণে মারধর, মানে মারধর হচ্ছে, প্রথম মারধরটা শুরু হয় হচ্ছে ওনার বেলঘরিয়া টু, আমাদের ফুলিয়ার অঞ্চলে বেলঘরিয়া টু অঞ্চলের একজন মহিলা নেতৃত্ব আছেন, ওনার বাবা দু হাজার চব্বিশ সালে গত হয়েছেন। ওইখান থেকে ওনার সাথে আমার গন্ডগোলটা শুরু হয়। ওনার সঙ্গে ওনার প্রচণ্ডভাবে অবৈধ আর কি সম্পর্ক, বিভিন্ন শান্তিপুর বা কৃষ্ণনগর বগুলা অঞ্চলে বিভিন্ন জায়গায় ওনারা একসাথে আর কি সম্পর্ক স্থাপন করেছেন। তো সেই জায়গাটার থেকে দাঁড়িয়ে
আপনি জানতে পারেন তারপরেই ওখান থেকে শুরু হয়।
হ্যাঁ শুরু হয়, এটা একটা বিষয়। তারপর থেকে তার থেকেও বড় কথা যেটা হচ্ছে, উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। ব্লক স্তরে যত রকমের দুর্নীতি করা যায়, সে পায়খানার টাকা থেকে শুরু করে মানুষ, মানে উনি ওনার উইভার্স কার্ড আছে, ডাব্লু কার্ড যেটাকে বলে, সেই কার্ডের বিভিন্ন তাঁতিদের ঠকানো থেকে শুরু করে ওনার চারটে সমিতি আছে, তার মধ্যে Phulia central cooperative private limited এরকম একটা আছে, সিধু কানু, তারপরে ভগিনী নিবেদিতা, এগুলো তো অনেক গরমিল আমি দেখতে পাই। এবার আমি শিক্ষিত একজন, সেই জন্য দেখে বুঝতে পারি যে গরমিলগুলো। তখন ওনাকে আমি প্রতিবাদ করাতে, এবং উনি প্রচুর মানুষের বহু টাকা আত্মসাৎ করেছেন, এগুলো দুর্নীতির সপক্ষে সরব হওয়ার জন্য আমাকে প্রচন্ড পরিমাণে মারধর করতে শুরু করেন উনি, ওনার মা এবং ওনার বোন। ওনার বোন দু হাজার ষোলোর এই এস এল এস টি প্যানেলে ছিল, ওনার চাকরিটা পুরোটাই হচ্ছে অবৈধভাবে নেওয়া। এবং ওনার বোন হচ্ছে দীপা সরকার, বনগাঁ কুমুদিনী গার্লস হাই স্কুলের ইলেভেন টুয়েলভের টিচার। ওনার বোন, উনি, ওনার মা, এরা তিনজন মিলে আমার উপর সাংঘাতিক পরিমাণ নির্যাতন।
কারণটা কি?
কারণ আমি ওই দুর্নীতির এগেনস্টে কথা বলেছিলাম, এটা হচ্ছে কারণ।
এছাড়া আপনার উপরে আপনি যেটা অভিযোগ করেছেন যে আপনার উপরে টাকা পয়সা চাওয়া হতো।
হ্যাঁ, টাকা পয়সা চাপ বলতে ওই তারপরে যখন আমি আমার বাবার বাড়ির অমতে বিয়ে করি, কারণ আমি মাস্টার্স, আর উনি শিক্ষাগত জায়গা থেকে যোগ্যতা থেকে একজন ব্লক সভাপতি, তার শিক্ষাগত যোগ্যতা উনি ক্লাস এইট পাস। সাংঘাতিক ব্যাপার, কে ওনাকে ব্লক সভাপতি করেছে আমি জানি না, আমি তার বিশ্লেষণে যাচ্ছি না, কিন্তু অন্ততপক্ষে একটু একটু নর্মাল শিক্ষিত মানুষকে এই সমস্ত স্তরে আনা উচিত। মানে ওনার পেছনে যে লোকগুলো ছোটে, সে হয়তো কেউ প্রাইমারি স্কুলের টিচার, কেউ হয়তো হাই স্কুলের টিচার, কিন্তু উনি ক্লাস এইট পাস ছিলেন। এবং উনি সম্ভবত আরও ওনার অনেক সমস্যা ছিল, সেজন্য আমার ফ্যামিলি থেকে আমাকে বিরোধিতা করে। আমি ওনার সঙ্গে কথা বলতে রাজি হই না।
এখন বর্তমানে কোথায় থাকেন আপনি?
আমি আমার বাবার বাড়িতেই থাকি।
মানে ক- ক- কিভাবে চলে আসলেন, কেন আসলেন?
আমি বাবার বাড়িতে থাকি বলতে দু হাজার চব্বিশে ওই এগারোই আগস্ট আমাকে উনি এক কাপড়ে মারধর করে বাড়ি থেকে বের করে দেন।
আগস্ট।
আমাকে রাস্তার থেকে, মানে ওনার বাড়ির সামনের রাস্তা থেকে আমার দিদি, জামাইবাবু এবং আমার মা আমাকে উদ্ধার করে নিয়ে আসেন। তার আগে বহুবার উনি আমাকে মারধর করে শান্তিপুর যে ফুলিয়া ব্লক হাসপাতাল এবং শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করে দিয়েছিলেন এবং শিবাজিগড়ের যে ডক্টর শিবাজি প্রসাদ কর, ওনার চেম্বারে উনি আমাকে পাঠিয়ে দিয়েছেন, সেই প্রুফ আমার কাছে আছে, মারধর করে, এবং তারপরে উনি আমাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন, এরকম প্রুফ আছে আমার কাছে।
থানায় তো কবে অভিযোগ করলেন?
থানায় আমি অ্যাকচুয়ালি পরবর্তী ক্ষেত্রে যখন জানতে পারি যে ওনার দুটি কন্যা সন্তান এবং ওনার পূর্ববর্তী স্ত্রী পিঙ্কি সরকারও প্রচণ্ডভাবে লাঞ্ছনার শিকার, আমি একটা মেয়ে হিসেবে এটা বুঝলাম যে আমার উচিত নয় ওনার এগেনস্টে, মানে যেহেতু আমি একটা মেয়ে তো আলটিমেটলি, আর আমার মধ্যেও তো একটা মমত্ব বোধ আছে, সেটার থেকে আমি ভাবলাম যে না, বাচ্চা দুটো অন্ততপক্ষে সুখে থাকুক, শান্তিতে থাকুক, ওদের নিয়েও ফরওয়ার্ড করুক, মুভ করুক। আমি ওনাকে ছেড়ে দিয়ে আমি আমার পথে চলেছিলাম। আমি আমার যে সমস্ত কাজ, আমি বিভিন্ন কর্মক্ষেত্রের সাথে যুক্ত, সেটা আমি এখন বলতে চাইছি না, যাই হোক সেইগুলোর জন্য আমি বেরোতে চাইলাম। কিন্তু এই একটা বছর ধরা উনি আমাকে নানাভাবে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেবো তোমার মুখ, ট্রাক চালিয়ে দেবো তোমার গায়ে, ইভেন একটা জায়গায় আমাকে ও অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টাও করে। আমি তখন আমার কর্মক্ষেত্র থেকে ফিরছিলাম, চাকদা থেকে একটা জায়গায় ফিরছিলাম, তখন আমাকে অ্যাটেম্প টু মার্ডারেরও চেষ্টা করে।
সম্প্রতি কি কোনো অশান্ত হয়েছে?
হ্যাঁ, সম্প্রতি আমি ওনার পথের কোনোদিন কাঁটা হতে চাইনি, আমি চাইছিলামও না ওনার সামনে এসে কিছু কথা বলতে। উনি আমাদের বেশ কিছু বিবাহিত জীবনের যে ছবি, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছেন। আমি দাদা প্রচণ্ড পরিমাণে একটা অসহায় মহিলা, আমার কিছু বলার নেই, এরমভাবে হ্যারাসমেন্টের শিকার আমি হতে আর পারছি না।
কবে থানায় লাস্ট অভিযোগ কবে করলেন?
আমি পঁচিশ ছয় দু হাজার পঁচিশে
এই অভিযোগ করার পরে পুলিশের কোনো পদক্ষেপ?
পুলিশের পদক্ষেপ বলতে পুলিশ আমাকে বলেছেন, যিনি আমার আয়ো রয়েছে, বলছেন যে আপনাদের যে বিবাহ হয়েছিল তার ম্যারেজ সার্টিফিকেট আপনি নিয়ে আসুন। আমি এটা কোথা থেকে পাবো? উনি বলছেন আমি আপনার সাথে যাব, কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটা আমি কোথা থেকে পাবো?
আলটিমেটলি সহযোগিতা করছে না সেভাবে নাকি? কি নাম বলুন আপনার?
অঙ্কিতা কুণ্ডু,
বয়স কত আপনার?
Twenty six plus.
ব্লকের এর যে সভাপতি রয়েছেন তার বিরুদ্ধে একটা তার স্ত্রী একটা অভিযোগ করেছেন, তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়, মারধর করা হয়, বিভিন্ন অভিযোগ করে শান্তিপুর থানায় লিখিত একটা অভিযোগ হয়েছে। যেহেতু আপনাদের দলেরই একজন নেতৃত্ব, কি বলবেন?
দেখুন, এটা দলের নেতৃত্ব সে অবশ্যই, সে দলের ঘনিষ্ঠ একজন কর্মী এবং শান্তিপুরের ব্লক সভাপতি। আজকে একটা বিষয় বলতে কোনো অসুবিধা নেই যে এটা সম্পূর্ণ তার জীবনের একটি ব্যক্তিগত ব্যাপার। মানুষের ব্যক্তিগত জীবন থাকতেই পারে, কেউ রাজনীতি করে বলে তার জীবনে ব্যক্তিগত জীবন থেকে বঞ্চিত করে কেউ রাজনীতি করবে না, বা আমিও চাইবো না কেউ তার ব্যক্তিগত জীবনকে বাদ দিয়ে রাজনীতি করবে। এটা সম্পূর্ণ ব্যক্তিগত তার ব্যাপার। একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগছে, যদিও এটা তাদের তাদের উভয়েরই ব্যক্তিগত বিষয়, দীর্ঘ এক বছর পরে এই অভিযোগটা করার কি মানে আছে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। তবে আমি বলবো এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়ে ব্যক্তিগত জীবনকে রাজনীতির ময়দানে টেনে আনার কোনো মানে হয় না।
প্রশাসনের তো দ্বারস্থ হয়েছে, সেক্ষেত্রে কতটা হয়েছে?
প্রশাসন তার নিশ্চিত তার ভূমিকা পালন করবে এখানে। আমি তো আবারও বলছি, এটা তার ব্যক্তিগত জীবন, ঠিক আছে না?
দলের তরফ থেকে কি কোনো
দলের তরফ থেকে আমার কাছে কোনো বার্তা আসেনি, আমার কাছে কোনো দলের তরফের বার্তা নেই, বা দলকে আমি কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন করার মতো কোনো জায়গাতেও নেই আমি। তার কারণ সে এটা অভিযোগ করেছে, আমি আবারও বলবো ব্যক্তিগত জীবন ব্যক্তিগত স্তরেই থাক, এটাকে রাজনীতির আঙিনায় না আনাটাই ভালো।
শান্তিপুর ব্লক এর তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার বিরুদ্ধে তার স্ত্রী অভিযোগ করেছেন, তার প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় তাকে না জেনে বিয়ে করা হচ্ছে, তারপরে একাধিক মহিলার সাথে সম্পর্ক এবং এই মেয়েটি প্রতিবাদ করাতে তাকে শারীরিকভাবে যেমন অত্যাচার করা হয়েছে, মানসিক অত্যাচার করা হয়েছে এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। বিরোধী দল হিসেবে কীভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা পশ্চিম বাংলায় এ ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস ঘটাচ্ছে। ধর্ষণ থেকে আরম্ভ করে নারী নির্যাতন থেকে আরম্ভ করে সবকিছুতেই তৃণমূলের নেতা মন্ত্রীদের নাম জড়াচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমি আরেকটি বলবো যে ওর স্ত্রী নাকি শুনলাম যে অভিযোগ করেছে উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত সেটা ওনার বলা উচিত, প্রকাশ্যে আনা উচিত, এবং পুলিশেরও ওনার স্ত্রীর সঙ্গে কথা বলা উচিত যে তিনি কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন। এটা তৃণমূলের সংস্কৃতি, এটা তৃণমূলের কালচার। এ কালচার চলবে পশ্চিমবাংলাকে শেষ করবার জন্য।
এই কসবার মতো একটা ঘটনা।
কসবার মতো যে ঘটনা ঘটেছে দেখতে পাচ্ছেন, কসবাতে যা ঘটনা ঘটছে, এই ঘটনা চলবে। পশ্চিমবাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলেই পশ্চিমবাংলার নারী নির্যাতনে ভারতবর্ষে প্রথম। এ আমাদের দুর্ভাগ্যের যন্ত্রণার, আর সেই ধারাবাহিকতা চলছে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।